আপনারা দেখতে পাচ্ছেন এই সেই রবীন্দ্রনাথের কুঠিবাড়ি, যেখানে রবীন্দ্রনাথ নিজে খাজনা আদায় করার লক্ষ্যে এখানে এসে খাজনা আদায় করার জন্য দীর্ঘদিন অপেক্ষা করতেন এবং খাজনা আদায় শেষে আবার উনি এখান থেকে প্রত্যাবর্তন করতেন। তো বিশাল এরিয়া, এর মধ্যে আমার এদিকে যে রোডটা দেখতে পাচ্ছেন, এর সামনে হলো পুকুর আছে, তারপরে এখানে নামাজের ঘর এবং যে সমস্ত মায়েরা বাচ্চাদের দুধ পান করাবে সেটার ব্যবস্থা আছে। মূলত বর্ষার সিজনের জন্যে জায়গাটা স্যাঁতসেঁতে প্লাস ঘাস কাটা হয়নি। তো বর্ষার সিজন না হলে, ঘাস কাটা হলে সম্ভবত দেখতে আরও সুন্দর দেখাইতো, আপনাদের হয়তো আরও ভালো লাগতো। আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি যেটা, সেটা হলো এখানে একটি পালকি আছে। পালকি বলতে আগেকার যুগে মানুষের তো পালকি ছিল প্রধান বাহন, সেই সূত্র ধরে তার স্মৃতিস্বরূপ এখানে একটি পালকি রাখা আছে। পালকিটা স্টিলের তৈরি, কিন্তু আগেকার দিনের স্মৃতিকে বহন করে আর কি। পাশে আরেকটি জিনিস দেখাতে চাচ্ছি আপনাদের, যেটা হলো জেলা পরিষদ ডাক বাংলো, কুষ্টিয়া গীতাঞ্জলি জেলা পরিষদ ডাক বাংলো, যেখানে আপনার একটি ডাক বাংলো আছে। এই ডাক বাংলোতে বাংলাদেশ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা এসে অবস্থান করেন। সেই সাথে ডাক বাংলোর পাশে এখানে বেশ কিছু দৃষ্টিনন্দন অডিটোরিয়াম দেখা যাচ্ছে একটি, এই যে দূরে সামনে যেটা অডিটোরিয়াম, তার পাশাপাশি এখানে একটি দুটি রুমের মতো, যেটা হয়তো বিনোদনের জন্যে বা কোনো রেস্ট হাউসের মতো আর কি, এসি রুম, যেখানে আপনারা অবস্থান করলে করতে পারবেন। মোট কথা ভালোই ভালো লেগেছে আমার কাছে। আমি চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য, তো ভালো লাগবে ইনশাল্লাহ। পুরাটা আপনারা যদি দেখতে পারেন তো হয়তো ভালো লাগবে আপনাদের। যদি কখনো সময় হয় তাহলে হয়তো সপরিবারে আসলেন, ঘুরলেন, হয়তো ভালো লাগবে। এখানে একটি পাবলিক টয়লেট আছে, ওই যে পাশে পুকুরটার ওই পাশে। পুকুরে অসংখ্য এলাকার স্থানীয় পোলাপান ই করছে, গোসল করছে।
স্থানীয় পোলাপান এখানে যারা মনে হচ্ছে যে তারা সকালে এখানে ফুটবল খেলেছে। ফুটবল খেলার মাঠ এটা। এই মাঠে খেলা শেষে তারা এখন ক্লান্ত শরীর নিয়ে পানিতে ঝাঁপিয়ে পড়েছেন গোসল করার জন্য। এই সেই ফুটবলাররা, স্থানীয় ফুটবলার যারা পুকুরের মধ্যে দেখতে পাচ্ছেন, স্থানীয় ফুটবলার এরা। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে সবাইকে, ভালো থাকবেন।